শিমুল গাছ বলে দিচ্ছে বসন্ত এসে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইক নিয়ে ছুটে চলেছি। এখন বসন্তকাল। আপনারা দেখতে পাচ্ছেন এটা হাটুভাঙ্গা রেলগেট। হাটুভাঙ্গা রেলগেট থেকে আমি যাচ্ছি হাসনাবাদ দশ নাম্বার ব্রিজের কাছে। কেন যাচ্ছি এখন বলবো না, আপনারা বুঝেই গেছেন ভিডিও দেখে। আমি যাচ্ছি রায়পুরা টু নরসিংদী মেন রোড দিয়ে। এই মেন রোডের মেরামতের কাজ চলতেছে। কিছু কিছু মেন রোডের কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে মেন রোড দিয়ে যাচ্ছি এটুকু কাজ কমপ্লিট হয়েছে, অনেক সুন্দর হয়েছে কাজ। পুরো মেন রোড এরকমই হবে আর অনেক সুন্দরভাবে মেরামত করতেছে এই মেন রোডটি। এখন চলে এসেছি বাঙালিনগর গ্রামের কাছে। এটা বুলেট চত্বর নামে পরিচিত। এই বুলেট চত্বরের পরেই পরে বাঙালিনগর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্রিজ, এই ব্রিজ থেকে শুরু বাঙালিনগর গ্রাম। এই বাঙালিনগর গ্রামে পড়েছে একটি সুন্দর খেলার মাঠ। এই খেলার মাঠে প্রায় সময়ই খেলা হয়ে থাকে। এই খেলা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে বাঙালিনগর গ্রামে। বাঙালিনগর গ্রামের পরে পড়েছে মির্জানগর এবং Khanabari rail gate, Khanabari rail station. আমি চলে এসেছি খানাবাড়ি রেলগেটের কাছে। সামনেই খানাবাড়ি রেলগেট আপনারা দেখতে পাচ্ছেন। এটাই খানাবাড়ি রেলগেট। এখানে কিছু দোকানপাট আছে। আর খানাবাড়ি রেলগেটে প্রতিদিন ভোরবেলা পাইকারি সবজি বাজার জমে। আর প্রতিদিনই পাইকাররা দূর দূরান্ত থেকে চলে আসে পাইকারি মূল্যে সবজি কেনার জন্য এই খানাবাড়ি রেলগেটে। সামনেই খানাবাড়ি রেল স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন। সামনেই দেখা যাচ্ছে খানাবাড়ি রেল স্টেশনটি।
এটাই Khanabari rail station. Khanabari rail station থেকে কে কে যাতায়াত করেছেন ট্রেনে কমেন্ট করে জানাবেন।
আমি চলে এসেছি শিমুল গাছের নিচে, আপনারা দেখতে পাচ্ছেন সামনেই পড়েছে একটি ব্রিজ। এই ব্রিজটি দশ নাম্বার ব্রিজ নামে পরিচিত। আমি এই গ্রামের নাম জানি না, আপনারা কেউ জেনে থাকলে গ্রামের নামটি জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই গ্রামটি ঘুরিয়ে দেখাবো ড্রোনের মাধ্যমে উপর থেকে।